বজ্রপাতে জেলায় মৃত এগারো। পৃথক পৃথক ঘটনায় রাত সাড়ে আটটা পর্যন্ত এগারো জনের মৃত্যু, আতঙ্ক জেলা জুড়ে, তৎপর প্রশাসন। আজ দুপুরে আচমকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জেলা জুড়ে। পুরাতন মালদহের শাহপুরে একই সঙ্গে তিনজনের মৃত্যু হয়। আমবাগানে আম কুড়োনো এবং পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু হয়। মৃত চন্দন সাহানি বয়স চল্লিশ, রাজ মৃধা বয়স ষোলো এবং মনোজিৎ মণ্ডল বয়স একুশ। অন্যদিকে গাজলের আদিনাতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা বয়স উনিশ। ঝড়ের সময় আমবাগানে আম কুড়াতে গিয়ে বিপত্তি ঘটে। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরো দুজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজ বাজারের বুধিয়ার ফতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সকাল থেকে প্রচন্ড গরমের পর দুপুরে হঠাৎই আকাশ কালো করে ঝড় বৃষ্টি নামে, তখনই ঘটে মৃত্যুর ঘটনা। খবর করার সময় রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে বলেই জানা গিয়েছে। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট।
ওরা গেছিলো আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু এ, জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে চাতরার মাঠে, ওল্ড মালদা, ওল্ড মালদা পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
কোথায়? যিনি মারা গেছেন ওনার নাম যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল, দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও।
আর আহত হয়েছে?
হ্যাঁ, জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জীব মণ্ডল।
আপনার নাম?
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি টান দিয়ে গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
দেহ এই তো কিছু না, আধা ঘন্টা আগে। তাও
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরও সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দু- দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয় না। সব হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও চল্লিশ পঁয়তাল্লিশ জন ছিল।
সবাই ছিল?
দুজনই
সবাই অসুস্থ হয়েছে?
হ্যাঁ,
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি গো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসিলা দাও লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।